ভোডাফোন ভোডাফোন নিয়ে এলো আপনার পাড়ায় কম দামে সিম কার্ড। হ্যাঁ, মাত্র চল্লিশ টাকায় সিম কার্ড কিনুন, এক মাস ধরে আনলিমিটেড কথা বলুন। কিনুন ষাট টাকায় নতুন সিম কার্ড, প্রতিদিন এক জিবি করে নেট। এর আগে কখনো এরকম অফার দেওয়া হয়নি। ভোডাফোনের সিম মাত্র ষাট টাকায়, প্রতিদিন এক জিবি করে নেট পাবেন। দুর্দান্ত অফার, আকর্ষণীয় অফার। আশি টাকায় নতুন সিম কার্ড, প্রতিদিন দেড় জিবি করে নেট, সঙ্গে এক মাস আনলিমিটেড কল। আশি টাকার সিমে প্রতিদিন দেড় জিবি করে নেট থাকছে, রাত্রি বারোটা থেকে সকাল ছটা অবধি আনলিমিটেড নেট। তাই দেরি না করে চলে আসুন, ভোডাফোনের সিম কার্ড কিনুন। নতুন সিম কার্ড কম দামে দেওয়া হচ্ছে। চল্লিশ টাকায় এক মাস ফ্রি কথা বলুন। পেয়ে যান ষাট টাকায় প্রতিদিন এক জিবি করে নেট, এক মাস ফ্রি কল। দুর্দান্ত অফার আশি টাকার সিমে, শুধু পাবেন আপনার পাড়ায়। প্রতিদিন দেড় জিবি করে net, unlimited call, night data unlimited. চলে আসুন, অফার সংগ্রহ করুন।